তো শিলিগুড়িতে আছি আর একবার হংকং মার্কেটে যাবো না, এটা হতে পারে না। তো শিলিগুড়িতে যখন আমি তোমাদেরকে ঘুরিয়ে আনবো হংকং মার্কেটে, তো এখন এসে গেছি হংকং মার্কেটে, শিলিগুড়ি হংকং মার্কেট। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি। এ হচ্ছে হংকং মার্কেটের মেন গেট দিয়ে ঢুকলাম। তো অনেকগুলো গেট আছে এখানে, যে দিক দিয়ে খুশি তুমি যেতে পারবে। আর শিলিগুড়িতে থেকে একবার হংকং মার্কেটে আসবো না, এটা হতে পারে না। এসেছি যখন তোমাদের পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে দেখো মার্কেটের ভেতরে জাস্ট ইন করছি গেটের সামনে দিয়ে। তো চলো ভিতরের দিকে যাই, তোমাদের গিয়ে পরপর এক এক করে দেখাবো ভিতরে।
তো এই যে দেখো, তো চলে এলাম হচ্ছে এটা হংকং মার্কেটের গেট নাম্বার এক। তো হংকং মার্কেটের গেট নাম্বার একের বাইরেটা হচ্ছে এই হচ্ছে মার্কেট। চলো ভিতরের দিকে তোমাদেরকে নিয়ে যাই। তো এখন ভিতরের দিকে তোমাদের মার্কেটের ভিতরে যাচ্ছি, আর তোমরা চারিদিকে দেখতেই পারছো যে দেখো চারিদিকে ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, ইলেকট্রনিক্সের দোকান, বাচ্চাদের খেলনার দোকান। এদিকে দেখো স্পিকার, মাইক এইসব বিক্রি হচ্ছে, ফোনের কভার, এখানে পুরো খেলনার দোকান বাচ্চাদের, এখানে হেয়ার ড্রায়ার, জামা কাপড়ের দোকান, চারিদিকে শুধু মার্কেট আর মার্কেট। এখানে দেখো সব মেয়েদের মেকআপের দোকান, এদিকে সানগ্লাস, চশমা, এদিকে ড্রেসের দোকান। এটা হচ্ছে হংকং মার্কেটের ভিতরে হিউজ মার্কেট ভাই, হিউজ মার্কেট। এখানে এমন কোনো জিনিস নেই যে তুমি চাইলে পাবে না। এই মার্কেটে ঘুরলে তুমি সব কিছুই পেয়ে যাবে। সে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে হোক, মেয়েদের মেকআপ থেকে শুরু করে, এই যেখানে বুদ্ধ মূর্তি, কত মূর্তি রাখা আছে, সব রকম জিনিস তুমি পেয়ে যাবে এখানে, ড্রেস থেকে শুরু করে সব কিছু। আর এটা হচ্ছে প্রচুর বড় মার্কেট। দেখো চারিদিকে জুতোর মার্কেট, এদিকে হচ্ছে সানগ্লাসের দোকান, দেখো শুধু সানগ্লাস, দেখো সানগ্লাস, ঘড়ি, এদিকে জুতোর দোকান, ড্রেসের দোকান, এখানে দেখো আবার সানগ্লাসের দোকান। শুধু দেখাচ্ছি ঘুরিয়ে একবার তোমরা দেখো সানগ্লাসের দোকানটা কতটা এরিয়া নিয়ে চারিদিকে রাউন্ড করে ঘুরে রেখেছে, যে কত সানগ্লাস এখানে রাখা আছে, বিক্রি হচ্ছে। এদিকে এই হচ্ছে মার্কেট, এদিকে পাঞ্জাবি বিক্রি হচ্ছে, আর এদিকে সব রকম ব্যাগের দোকান। এখানে ব্র্যান্ডেড ব্যাগও আছে আর লোকাল ব্যাগও আছে, সব রকমই এখানে তুমি পেয়ে যাবে। আর সন্ধ্যাবেলা এত হারে ভিড় হংকং মার্কেটে, আর ঠান্ডা তো সেরকম নেই, জাস্ট নর্মাল টেম্পারেচার ছিল। আর মার্কেটে ভিড় দেখো শুধু চারিদিকে শুধু জামা কাপড়ের দোকান, কাপড় জামার দোকান, আর মার্কেটে ভিড়। এখানে মেয়েদের লেহেঙ্গার বিক্রি হচ্ছে, বেশ সুন্দর দেখতে ওটা। আর এখানে ফোনের কভার, ব্যাক কভার, সব রকম ড্রেস, সব রকম জিনিস তুমি এখানে পেয়ে যাবে। এমন কোনো জিনিস নেই যে তুমি পাবে না। তো শিলিগুড়িতে থেকে হংকং মার্কেটে যারা যারা যেতে চাও একবার ওখানে ঘুরে আসো, তো তোমরা সব কিছু জিনিসই ওখানে পেয়ে যাবে। দেখো জুতো জুতোর দোকান, জামা কাপড়ের দোকান আবার এখানে। তো ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়, হিউজ ভিড়। আর এই দেখো এখানে ব্যাগের দোকান, কত রকম ভ্যারাইটি ব্যাগ, নানা ধরনের নানা রকমের স্টাইলের ব্যাগ, জামা কাপড়, ড্রেস, সব রকমের জিনিস এখানে তুমি পেয়ে যাবে, একের পর এক জিনিস পাবে এখানে। আর চলো তোমাদেরকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই ওদিকটা আরও কত কিছু আছে। এখানে দেখো এখানেও মার্কেট, যত হাঁটছি তত মার্কেট। এখানে দেখো জুতোর মার্কেট, শুধু জুতোর মার্কেটটা দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই একবার। এখান থেকে শুরু হচ্ছে দেখো চারিদিকে, আমার ডান দিকে, আমার সামনে, আমার বাঁ দিকে লাইন দিয়ে শুধু জুতোর দোকান। তুমি কত জুতো কিনবে, কত জুতো দেখবে, দোকানের পর দোকান দেখো। আর সব দোকানে কিন্তু ভিড়, কাস্টমার না কাস্টমার ঠিক আছে। আর তারপরেই চলে এলাম একটা মন্দির, বজরংবলী মন্দির, হনুমানজি। তো ঠিক এরা হংকং মার্কেটের ভিতরে একটা আছে মন্দির, এই দেখো জয় বজরংবলী।
এই যে হংকং মার্কেটের ভিতরে এটা পুরো বিশাল মার্কেট ভাই, বিশাল হিউজ মার্কেট হংকং মার্কেটের ভেতরে। এমন কোনো জিনিস নেই যেটা এখানে পাওয়া যাবে না, যা চাইবে তুমি সবই পাবে এখানে।
এখানে দোকানটা এলাম হংকং মার্কেটের ভিতরে, এসে অর্ডার দিলাম চিলি ফ্রাই মোমো। তো মোমোটা দিক দিলে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ একটা চিলি ফ্রাই মোমো খেলে ব্যাপারটা জমে যাবে। এ দেখো চিলি ফ্রাই মোমো পুরো ঝাল ঝাল একদম ধোঁয়া গরম উঠছে, হালকা ঠান্ডা, শিলিগুড়িতে বেশ আমেজটা দারুণ লাগছে। চলো আমি খাওয়া দাওয়া করি, আর তোমরা।